মালয়েশিয়ার কথা বলে মিয়ানমারে জেল খেটে ফিরলেন ৩৪ বাংলাদেশি। মিয়ানমারে কারাভোগ শেষে দেশে ফিরেছেন ৪৫ বাংলাদেশি। রবিবার ৯ জুন সকাল ১০টার দিকে বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ কর্ণফুলীতে করে তারা কক্সবাজার নুনিয়ারছড়া বিআইডব্লিউটিএ জেটিঘাটে পৌঁছেন। এর আগে গতকাল বিকেলে তারা মিয়ানমার নৌবাহিনীর জাহাজে করে সিতওয়ে বন্দর থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেন। মিয়ানমার জলসীমা থেকে বাংলাদেশ নৌবাহিনীর জাহাজে তাদের হস্তান্তর করা হয়। এদিকে আজ মিয়ানমার থেকে পালিয়ে আশ্রয় নেওয়া ১৩৪ বিজিবি ও সেনা সদস্যকে দেশে ফেরত পাঠানো হয়েছে। সকাল ৭টার দিকে ১৩৪ বিজিবি সেনা সদস্যকে বিজিবির নিরাপত্তায় ৪টি বাসে করে বান্দরবান থেকে কক্সবাজার বিআইডব্লিউটিএ ঘাটে আনা হয়। এ সময় জেটিঘাট এলাকায় পুলিশ, বিজিবি, কোস্টগার্ডের কড়া নিরাপত্তা ছিল। মিয়ানমার থেকে ফিরে আসা কক্সবাজারের টেকনাফ শাহপরীর দ্বীপে রিয়াজউদ্দিন বলেন, ২ বছর আগে দালালের হাত ধরে মালয়েশিয়া যাওয়ার কথা বলে ট্রলারে উঠেছিলাম। দালালরা সাগরে ৮ দিন ঘুরিয়ে মালয়েশিয়া পৌঁছে গেছি বলে মিয়ানমার সীমান্তে আমাদের নামিয়ে দেয়। সেখানে মিয়ানমার বাহিনী আমাদের আটক করে এবং জেলে দেয়। জেলের জীবনে অনেক কষ্টে ছিলাম। সরকারের চেষ্টায় দেশে ফিরতে পেরেছি, তাতে অনেক ভালো লাগছে। মিয়ানমার বিজিবি সেনা সদস্যদের হস্তান্তর ও বাংলাদেশিদের গ্রহণ করতে কক্সবাজার বিআইডব্লিউটিএ জেটিঘাটে নৌবাহিনী, বিজিবি, পুলিশ ও স্থানীয় প্রশাসনের প্রস্তুতি ছিল। এর আগে ২৫শে এপ্রিল দ্বিতীয় দফায় বাংলাদেশে আশ্রয় নেওয়া ২৮৮ জন বিজিবি ও সেনা সদস্য মিয়ানমার ফেরত গিয়েছিলেন। সেবারে মিয়ানমার থেকে কারাভোগে দেশে ফিরে এসেছিলেন ১৭৩ জন বাংলাদেশি। সেবার মিয়ানমার থেকে কারাভোগ শেষে দেশে ফিরেছিলেন ১৭৩ জন বাংলাদেশি। তারও আগে ১৫ই ফেব্রুয়ারি বাংলাদেশে আশ্রয় নেওয়া ৩৩০ জন মিয়ানমার সীমান্তরক্ষী বাহিনী, বিজিবি, সেনা ও কাস্টমস কর্মকর্তাকে সেদেশে ফেরত পাঠায় বাংলাদেশ। মিয়ানমারের এসব বিজিবি ও সেনা সদস্য রাখাইন রাজ্যে আরাকান আর্মির সঙ্গে সংঘর্ষের ঘটনায় বাংলাদেশে পালিয়ে আসেন।